দেখুন, সবই তো আসলে গুড ফেইথের বেসিসেই হবে।
উপরে ভিত্তি করছে, জি,
আপনি যদি ইতিবাচক একটা মাইন্ডসেট নিয়ে কাজ করতে অগ্রসর হন তাহলে অনেক কাজই সহজ হয়ে যাবে। মানে রোড ব্লকটা কিন্তু ওই রকমভাবে আর প্রতিবন্ধক হিসেবে দেখা দেবে না, এবং সেই জন্যে সবারই সদিচ্ছা থাকতে হবে।
রাইট,
এবং ওই যে আর্ট অফ কম্প্রোমাইজ যেটি বলছিলেন আমাদের মিল্লাত ভাই, সে বিষয়টা সবাইকে কিন্তু মনে রাখতে হবে। মানে আমি যা কিছুই বলি শেষমেশ তালগাছ আমার, ওই জায়গাটা থেকে সবাইকে সরে আসতে হবে।
সরে আসতে হবে।
এবং এ ব্যাপারে সবার যে আন্ডারস্ট্যান্ডিংটা, ন্যূনতম আন্ডারস্ট্যান্ডিংটা, সেটা বেসিক, সেটি থাকতে হবে।
আপনি তো দীর্ঘদিন বাংলাদেশের এবং বিশ্বের অন্যান্য প্রান্তেও নির্বাচন পর্যবেক্ষণ করছেন। আমি তো যে প্রশ্নটা করছি সেটা নির্বাচন পর্যবেক্ষণের সঙ্গে সম্পর্কিত নয়, বাট আপনি কি মনে করেন কবে নাগাদ বাংলাদেশে নির্বাচন হবে? ফেব্রুয়ারি 12?
আমি কিন্তু এখনও যেটাকে বলে একেবারে কনভিন্সড যে যেই ফ্রেমওয়ার্কটা সামনে আমরা দেখতে পাচ্ছি সেইটা সেই লক্ষ্যে উপনীত হওয়াটা যথেষ্ট কঠিন। এবং মিল্লাত ভাই যেটা বললেন যে জুলাই সনদের পরে এই যে 3-4 মাস, সেই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। জুলাই সনদে যদি সবাই সম্মত হন তাহলে সেটি একটা বেঞ্চমার্ক, ওই জায়গাটা হচ্ছে প্রথম ধাপ, এবং সেটি যদি অতিক্রম করা যায়, কারণ এই জুলাই সনদ না চার্টার হবে, তারপরে 48 ঘন্টা একটা আলটিমেটাম দিয়ে আমাদের নব্য তুর্কি যারা, তারা কিন্তু বঙ্গভবন ঘেরাও করতে গিয়েছিলেন, সেখান থেকে নানানভাবে তারা ব্যাকট্র্যাক করেছেন, আবার কেউ কেউ শহীদ মিনারে গিয়ে হাজির হয়েছিলেন।
বেঞ্চমার্ক, জি,
মানে এগুলো কিন্তু আমাদের নিকট অতীতের ঘটনা। তো শেষ পর্যন্ত যখন সরকারের পক্ষ থেকে, এই দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হলো যে এটা আমরাই করব, তারা কিন্তু টেক ওভার করলেন দায়িত্বটা। সেটি যদি ঠিকঠাক মতো সামাল দিতে পারেন তাহলে আমি মনে করব যে একটা প্রতিবন্ধক, বড় প্রতিবন্ধক বা হার্ডল, সেটা অতিক্রম করা সম্ভবপর হলো।
আপনার কাছে কি মনে হয় যে আপনারা সরকারের নিরপেক্ষতা নিয়ে একটা সময় যে প্রশ্ন তুলেছিলেন সেই নিরপেক্ষতা প্রশ্ন এখন আর নেই, কিংবা যে একটা নির্বাচন করবার জন্য যে ধরনের সক্ষমতা প্রস্তুতি দরকার সেটা কি অর্জনে কোনো ব্যাপক অগ্রগতি বা ভালো অগ্রগতি লক্ষ্য করছেন? বিশেষ করে পুলিশ, যেটা প্রধান উপদেষ্টা নিজেও কয়েকবার বলেছেন যে এখন ইলেকশন হলে ব্যালট বাক্স ছিনতাই হয়ে যাবে, পুলিশ রেডি না, প্রশাসন সেই অর্থে সহযোগিতা করছে না, কি বলেন?
না, সেটা আমার এটা ব্যক্তিগত অভিমত যে এটা সম্ভব। আপনার পুলিশ রিফর্ম করা তো তারা কার্যক্রম শুরু করেছে এবং পুলিশের সঙ্গে এখানে আর্মির সহযোগিতাটা অবভিয়াস। আর্মির সহযোগিতা না নিলে ইলেকশনটা করা সম্ভব হবে না। এবং সবসময় দেখেন ওই ইয়েতেও আমরা 2001-এও যে নির্বাচন করেছিলাম সেখানেও কিন্তু আর্মির সহযোগিতা লেগেছে। তখনও তো গণতান্ত্রিক একটা পরিবেশ ছিল, মানে মোটামুটিভাবে আর কি। তিনটা নির্বাচন তো গণতান্ত্রিক পরিবেশেই হয়েছে এবং তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে হয়েছে। এখন আমার মনে হয় যে ওরকম একটা বিষয় থাকতে পারে যে সেনাপ্রধান যেহেতু বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন করতে হবে এবং সেখানে তার ওই সদিচ্ছাটা আছে যে পূর্ণ সহযোগিতাটা দিবে ইলেকশনের জন্য তিনি এই উনি দিবেন।
এই গ্যারান্টি দিয়েছেন তিনি।
সেটার থেকে যদি এরকম কথাবার্তা হয় যে ঠিক আছে আমাদের জানুয়ারিতে ইলেকশনটা হচ্ছে, আপনার ডিসেম্বরে আমরা করতে পারছি না because of this and this reasons, যে এটা কমপ্লিট করতে এই সময় লাগছে, আর কিছুদিন 15 দিন 20 দিনের জন্য আর কী হবে, আপনি এই সহযোগিতা দেন। এটা যদি আপনার ঐক্যমত হয় তাহলে আমার মনে হয় নির্বাচন করতে তো কোনো অসুবিধা নাই। যে পুলিশ দেখেন একসময় পুলিশ চৌকিদার দিয়েও কিন্তু নির্বাচন হয়েছে। হ্যাঁ, আপনার ওই সময় আপনার ওই যে এরশাদ সরকারের পতনের পর আর কি, তারপরে কিন্তু চৌকিদাররাও কিন্তু আনসার চৌকিদার তারা সংগঠিত তাদেরকে করে, তাদেরকে ভিডিপি এদেরকে দিয়ে কিন্তু করেছে।
ভিডিপি,
আপনার জনিপপ তখন তো ভালো, আপনার তখন থেকেই করছেন আর কি আপনি, তো তখনও ভালো একটা নির্বাচন হয়েছে।
জি জি,
নির্বাচন করা সম্ভব, এটা সদিচ্ছার ব্যাপার আর কি। আপনি নির্বাচনটা করতে চান, আর এখন ওই কালচারটা আমার মনে হয় না ফিরে আসবে না যে স্ট্যাম্পিং করা বা সবাই, যেহেতু এটা নিয়ে এত বিশদভাবে আলোচনা হয়েছে যে ভোট স্ট্যাম্পিং করে ভোট নেওয়া, এটা আর হবে না। এটা মানুষের মনস্তাত্ত্বিক একটা ব্যাপার হয়েছে যে আমার ভোট আমি দেব, আমি দিতে পারবো, এবং অনেকেই ভোট দেয় নাই। আপনার 3 লক্ষ 4 লক্ষ 3 কোটি 4 কোটি ছেলে পেলে যারা ভোটার হয়েছে, মানে ভোট দিতেই পারে নাই। আর যারা ভোটার ছিল তারা তো আসলেও তিনটা ইলেকশনে তো ভোট তো দিতে পারেনি। তো তারা ভোট দিবে এবং ভোট দিলে পরে কোথায় যাবে সেটা আমরা ভালোভাবে বুঝি আর কি। এবং সেক্ষেত্রে আমার মনে হয় এই সরকার যদি একটু চিন্তাভাবনা করে আর কি, যে পুলিশের, হ্যাঁ, যে পুলিশ স্ট্রাকচার আছে, ইদানিং আবার শুনতে পারলাম যে খুব তাড়াতাড়ি কিছু এএসআই রিক্রুট করা হচ্ছে, যে এটাকে তৈরি করা হচ্ছে অন্য আদলে, যে শুধু পুলিশ না, মানে কনস্টেবল না, এএসআই, তাদেরকে ট্রেনিং করানো হবে যে তারা যাতে একদম অন the spot এই কেসগুলো লিখতে পারে, ইয়ে করতে পারে, সেভাবে ট্রেন আপ করবে এবং তারা নির্বাচনে সহায়তা করার জন্য এই 6 মাসের ট্রেনিংয়ে একটা প্রস্তুতি গ্রহণ করাবে, এটা তারা বলছে। তো এই যে বিষয়গুলি অন্তরালে আসছে, তাতে করে এখনও আমি ধরে নিব এই দুই শীর্ষ নেতার বৈঠকের পর যে নির্বাচন হচ্ছে। যদি দেখা যায় যে আপনি যে সমস্ত বিষয়গুলি আইডেন্টিফাই করেছেন, সত্যি আপনার বিশ্লেষণ থেকে তো আসবেই এগুলি, কারণ আপনি দেশ নিয়ে ভাবেন, দেশের ভালো চান, এটা সবসময় আপনি বলে থাকেন এবং আপনার ইদানিংকার যে কথাগুলি আমরা কিন্তু ফলো করি। আমরা এটাও মাথায় রাখছি যে যে কথাগুলো বলছেন সেগুলির সঙ্গে যদি আসলে মিলে যায় এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যদি সেই দিকে এগোয় তাহলে তাদের পরিণতি খুব ভালো হবে না। কারণ এই দুই নেতার বৈঠকের পরে তারপরে যদি কিছু একটা করতে যায় তাহলে ডেফিনেটলি আমি মনে করি যে আরেকটা অসুবিধায় অন্তর্বর্তীকালীন সরকার পড়বে। সেই কারণে আমার বিশ্বাস যে নির্বাচন হবে, হতে যাচ্ছে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেহেতু প্রস্তুতি গ্রহণ করছেন আসার জন্য, এটাতে করে ইতিবাচকভাবেই আমি দেখতে চাই যে নির্বাচনটা হচ্ছে। কিন্তু আপনার যে বিশ্লেষণমূলক যে কমেন্ট্রিগুলো যাচ্ছে ইদানিং, বিশেষ করে জিল্লুর ভাই, তাতে করে যদি ওই দিকেই হয় তাহলে সেটাকে প্রোটেক্ট করার মতো বাংলাদেশ জাতীয়তাবাদী দল যথেষ্ট শক্তি রাখে এবং এটাকে প্রোটেক্ট করে ওভারকাম করার মতো শক্তি তারা রাখে আর কি। এটা আমি বিশ্বাস করি, কারণ আমাদের সাংগঠনিক দক্ষতা, সাংগঠনিক পর্যায়ে যেভাবে আমরা কাজ করছি, আমরা প্রত্যেকদিন মিটিং করছি বিভিন্নভাবে, সাংগঠনিকভাবে সংগঠনকে কীভাবে ঠিক করা যায়, মানুষের দোরগোড়ায় নিয়ে যাওয়া যায়, মানুষের সাহায্যে কীভাবে করা যায়, আমাদের আগের যে থিম চিন্তাভাবনা যেগুলো ছিল সেগুলি বাদ দিয়ে মানুষের সঙ্গে থাকা, মানুষের সাথে থেকে কাজ করা, মানুষের উপকার থেকে কাজ করা, এগুলি নিয়ে কিন্তু আমরা রেগুলার মানে ব্রিফিং দিচ্ছি আর কি। এবং সেইভাবেই কিছু কিছু কমেও আসছে এবং সেইভাবে কাজও করছে। তাতে করে আমার ধারণা যে এই সরকার নির্বাচনের প্রস্তুতি ইন্টারনালি নিচ্ছে এবং তাদের সেফ এক্সিটের জন্য একটা নাম্বার ওয়ান, নাম্বার টু হলো এটা সামাল দেওয়া তাদের কোনো পক্ষে সম্ভব নয় যদি এই বৃহৎ দলের সঙ্গে বা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিভেদ করে তারা টিকতে চায় বা ছোটোখাটো দল গঠন করে বা বহির্বিশ্বের কোনো শক্তির মাধ্যমে কোনো কিছু করার, এদেশের জনগণ সেটা মেনে নেবে না। এদেশের জনগণ এখন খুবই ঐক্যবদ্ধ। আমি মনে করি যে দেখেন এই যে আমাদের জামাত ইসলাম, এনসিপি দুইজন কিন্তু এখন আবার একসঙ্গে কথা বলছে। বিভিন্ন সময় ঐক্যমতের যখন মিটিংগুলো হচ্ছে তখন এনসিপি এবং জামাত মিলে একই কথা বলছে আর কি। আবার আমরা যেটা বলছি এটা তারা একটু দ্বিমত করতে যাচ্ছে। তো এটা হতে পারে, এটা রাজনৈতিক গণতান্ত্রিক ক্ষেত্রে এই বিষয়গুলি হতেই পারে, কিন্তু একটা পর্যায়ে এসে কিন্তু আমার মনে হয় যে কনক্লুশনে আসবেন তারা এবং সেক্ষেত্রে সরকার প্রধান যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো একটা ইনস্ট্রাকশন দিবেন। কারণ আমি এটা মার্ক করেছি যে উনি দেশে ফিরে আসার পর সকল উপদেষ্টাগণকে ডেকেছেন, আবার একই সঙ্গে সকল সচিবদেরও ডেকেছেন তার কার্যালয়ে ব্রিফিং করার জন্য। সেখানে প্রিন্সিপাল সেক্রেটারি ব্রিফিং করেছেন, আবার উপদেষ্টাদের ব্রিফিং করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই। এবং তার প্রেক্ষিতে ডক্টর রেজওয়ানা কিন্তু বলেছেন যে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, বলার থাকে এবং কোনো কোশ্চেন থাকে, তাহলে আমাদেরকে না বলে, কাউকে না বলে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে, চিফ অ্যাডভাইজারকে জিজ্ঞেস করতে পারেন। এর মধ্যেও একটা অন্তর্নিহিত কিছু আছে একটা বলে মনে হয় আর কি। উনি নিশ্চয়ই বলেছেন যে উপদেষ্টাগণ যেভাবে বিচ্ছিন্নভাবে বিভিন্নভাবে কথা টথা বলে না বুঝে বলেন, সেগুলি হয়তো রেজিস্ট করার জন্য বা ওই জায়গার যে আলোচনার প্রেক্ষিতে কোনো একটা মানে ওনাদেরকে একটা হিন্ট হয়তো দিয়েছেন আর কি, আমার ধারণা। সো আমি মনে করি যে নির্বাচন হচ্ছে এবং নির্বাচন হবে।
সো আর কোনো ঝুঁকি দেখেন আপনি? এবং আমার আরেকটা প্রশ্ন যে ধরেন অনেক অনেক অনেকগুলো ইস্যুজ বাংলাদেশে বহু বছর ধরে আছে, দুর্নীতি একটা, অনেকেই বলে দখলদারিত্ব, চাঁদাবাজি, governance, law and order situation, এই জায়গাগুলোতে কোনো উন্নতি দেখেন আপনি? বা নির্বাচনের পরেও বিএনপি সেই জায়গার জন্য কতখানি প্রস্তুত বলে আপনার কাছে মনে হয়? আর দুর্নীতির প্রসঙ্গটা যখন আলোচনায় আসলেই আমি আপনাকেও জাস্ট আপনার কাছে একটু বুঝতে চাই যে এই একই অভিযোগে আপনিও অভিযুক্ত, সম্প্রতি দুর্নীতি দমন কমিশন আপনার বিরুদ্ধে একটা মামলা করেছে।
এটি আসলে
বাট আমার হাতে খুব বেশি সময় নেই, আমি আপনাকে 4 থেকে 5 মিনিট সময়, তারপরে মিস্টার রশিদুজ্জামান মিল্লাত বলবেন।
মানে যে বিষয়টা, এটি ধারাবাহিকতা। আপনার নিশ্চয়ই মনে আছে যে আমি যখন চতুর্থ উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছিলাম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে, তার আগে তৃতীয় উপাচার্য হিসেবে যিনি দায়িত্ব পালন করে গেছেন তার সময়ের কিছু সমস্যা আপনার প্রফেসর নুরুন নবীর, সেগুলো আমাকে ন্যাচারালি শোল্ডার করতে হয়েছে। তখন এই বিষয়গুলো নিয়ে তৎকালীন শিক্ষামন্ত্রী দীপু মনির সঙ্গে আমার মতভেদ হয় এবং আমি পাবলিকলি প্রেস কনফারেন্স করে কিন্তু বিষয়গুলো ফোরফ্রন্টে নিয়ে এসেছি স্বচ্ছতার প্রয়োজনে, এবং তিনি এটা খুব পার্টার্বড হয়েছিলেন এবং তখন থেকে নানানভাবে উত্ত্যক্ত করার চেষ্টা করেছেন, মানে যাতে খুব ডিফিকাল্ট হয়ে যায় আমাদের এখানে কার্যক্রম পরিচালনা করা। একটা পর্যায়ে অর্থ বরাদ্দ বন্ধ করে দিলেন। তো আমাদের হাতে যে সরকারি টাকা ছিল 18 কোটি, সেটি বাংলাদেশ ব্যাংকের কোষাগারে আমরা জমা দিয়ে দিয়েছিলাম। আপনার কিন্তু যেই ম্যাটেরিয়ালগুলো চলমান কাজ তো, ইট, বালি, সিমেন্ট, রড, সেগুলো নষ্ট হয়ে যাবে পড়ে থাকলে।
ঠিকাদাররা আমাদের বললেন যে আমাদের যে জামানতের টাকা আছে আমরা স্যাক্রিফাইস করতে রাজি আছি, এটা আমাদেরই টাকা, সরকারি টাকা না, আমরা কাজটা চালিয়ে নিই যাতে অন্তত ম্যাটেরিয়ালগুলো নষ্ট না হয়। তো আমরা কমিটির সঙ্গে, আমাদের যে প্রজেক্ট কমিটি, তাদের সঙ্গে কথা বলে তারপরে সিন্ডিকেটকে অবহিত করে আমরা কিন্তু সেই উদ্যোগটা নিয়েছিলাম প্রতিষ্ঠানের স্বার্থে, নাথিং পার্সোনাল। আর এখানে কোনো রকমের ওই যে অর্থ আত্মসাৎ বা ইয়ে, আপনি যদি বলেন অনিয়মের কথা বলতে পারেন যে যেহেতু সংশ্লিষ্ট মন্ত্রণালয় সহযোগিতা করছে না, ওইরকম একটা বিরুদ্ধ পরিবেশ, এখন অনেক কিছু বলা সহজ, করণিক দৃষ্টিকোণ থেকে এটা করলেন না কেন, ওটা করলেন না কেন, কিন্তু সেই আওয়ামী লীগের এই প্রভাবশালী একজন মন্ত্রী যিনি জয়েন্ট সেক্রেটারি জেনারেল ছিলেন তার পার্টি ক্ষমতাসীন দলের, তার সঙ্গে লড়াই করে টিকে থাকাটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জের জায়গা ছিল, অ্যান্ড we made that.
তখন সম্ভব ছিল না পার্টির।
তো সেই জিনিসটা তিনি ওই তার সরকার শেষ সময়ে এটি এইখানে বলটা এখানে ঠেলে দিয়েছেন, মানে দুদকে, এবং তার ফলে ওটা গড়াতে গড়াতে এ পর্যন্ত এসছে। তা আমাদের কাছে মনে হয়েছে it should be exhausted, মানে খামাখা এই জিনিস নানান রকমের সন্দেহ রেখে তো লাভ নেই, এটাকে যেটা করতে হবে ক্লারিক্যাল অ্যাপ্রোচে না দেখে ওই প্রতিকূল পরিবেশের বিষয়টা বিবেচনা করে তারপর আমার মনে হয় এটা ফয়সালা হওয়া ভালো।
আর সামগ্রিকভাবে দেশের পরিস্থিতি যেটা বললাম, সামগ্রিকভাবে দুর্নীতি, অন্যান্য ইস্যুসগুলো অ্যাড্রেস করবার ক্ষেত্রে আপনি কতটা আশাবাদী যে?
আমি মনে করি আসলে নির্বাচিত সরকারেরই ডোমেইন এটা, আপনার অন্তর্বর্তী সরকারের কাজ এটা নয়। সাময়িক আপনার যেটা হতে পারে যে আপাতত কাজ চলার মতো রুটিন পার্সপেক্টিভে তারা সেটা দেখতে পারেন, কিছু সুপারিশ হাজির করতে পারেন, সেগুলো পরবর্তীতে যখন ইলেক্টেড গভর্নমেন্ট আসবে তখন তারা বিষয়টা নিয়ে আপনার লং টার্ম একটা পার্সপেক্টিভে অনুপুঙ্খ চিন্তাভাবনা করে তারা মেজারগুলো নেবেন এবং সেটা আইনে পরিণত করার জন্য পার্লামেন্টারি তাদের ইয়েও থাকবে। এখন তো পার্লামেন্টই নাই, তো সুতরাং যা কিছু হবে সবই মিলাদ ভাই খুব সুন্দর যুক্তি হাজির করেছেন যে র্যাটিফিকেশন is very important.
হুম
আপনি সুপারিশ করতে পারেন, সেটা যদি আলটিমেটলি ইলেক্টেড গভর্নমেন্ট এবং পার্লামেন্ট যদি বিবেচনায় না নেয়, কিচ্ছু করার নেই। যতগুলো সুপারিশ কমিশন থেকে এসছে একটাও বাস্তবায়িত না হতে পারে। আপনি খেয়াল করে দেখেন ডক্টর ATM Shamsul হুদার নেতৃত্বাধীন নির্বাচন কমিশন চমৎকার কতগুলো সুপারিশ দিয়ে গেছিলেন, এগুলো তো আমলে নেওয়া হয়নি পরবর্তীতে, বা আপনার এই যে না ভোটের প্রভিশন বাদ দিয়ে দেওয়া হয়েছিল।
হুম
তো সেই জন্যে এই যাবতীয় যা কিছু করছেন সেটার মধ্যে আলটিমেটলি ট্যাক্স পেয়ারের অর্থ খরচ হচ্ছে, সেটার জাস্টিফিকেশন যাতে হয় সেটার জন্যেই আপনার elected government দরকার এবং সেখানে র্যাটিফিকেশনটা অত্যাবশ্যক।
of course. So
জি,
মিস্টার রশিদুজ্জামান বিল্লাত, আমরা সবাই বুঝি যে দেশ যে জায়গায় দাঁড়িয়েছে, এখান থেকে এই দেশটাকে শাসন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া খুবই কঠিন হবে নির্বাচিত হয়ে যেই ক্ষমতায় আসুন না কেন। আপনারাও আসলে সাধারণভাবে ধারণা, পারসেপশন যে আপনারাই হয়তো, যেহেতু আওয়ামী লীগ ওই অর্থে এখন আর ভিজিবল নেই, তো প্রশ্ন হচ্ছে যে আপনারা নিজেরা কতটা প্রস্তুত সব সমস্যার সমাধান করে ফেলবেন বা অনেক সমস্যার সমাধান করে ফেলবেন সেটা কেউই আশা করছে না হয়তো, কিন্তু করবার মনোবৃত্তি আছে, চেষ্টা আছে, সততাটা আছে, নিষ্ঠাটা আছে, মানসিকভাবে সেটার জন্য আপনারা প্রস্তুত। এটা কি মানুষ বুঝতে পারবে বা তার জন্য আপনাদের প্রস্তুতি কি, সেটা একটু আমরা একটু বুঝতে চাই।
হ্যাঁ, এটা প্রথমে বলি আগে আপনার চাঁদাবাজি, দখল, দূর মানে যেটা কথা বললেন আর কি, সেগুলি তো 5ই আগস্টের পরে শুরু হয়েছিল কিভাবে এবং কিভাবে আস্তে আস্তে ঠিক হচ্ছে। দখল যেটা বলেন আপনি, দখলটা হয়েছে এমনভাবে যে ধরেন সবগুলি বিষয় কিন্তু হাট বাজার, তারপরে ঘাট, গরুর হাট থেকে আরম্ভ করে এভরিথিং কিন্তু একটা রেভিনিউ আর্নিং সোর্স হিসেবে গভর্নমেন্টের জন্য কাজ করে আর কি। কিন্তু ম্যানেজমেন্টটা করে পাবলিক, জনসাধারণ, মানে তারা টেন্ডারের মাধ্যমে হোক, এর মাধ্যমে হোক, এভাবে করে আর কি। যেহেতু একটা পক্ষ সবই ছিল একটা দলীয় কোঠায়, সেটার সবাই ভেঙে গেছে, তখন তো কেউ না কেউ এটা নিতে হবে। সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন এটা দখল আর কি। তো এখন ইউএনও সাহেবরা, ডিসি সাহেবরা যেগুলি দিচ্ছেন সেগুলি তো কাউকে না কাউকে দিতে হবে, এবং সেখান থেকে রেভিনিউ আর্ন করে সরকারের নিতে হবে এবং চলার জন্য ট্যাক্স নিতে হবে। তো এই জিনিসগুলি ক্ষেত্রে একটা যেহেতু আমাদের দলটা অনেক বৃহৎ এবং সেই ক্ষেত্রে আমাদের সদস্য সংখ্যা বেশি, সেখানে এগুলি নিয়েছেন, দখল করেছেন যদি বলেন আপনি, এগুলির দায়িত্ব নিয়েছেন, দখল না বলে যদি দায়িত্ব বলি কথাটা পারফেক্ট হবে।
না, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ধরেন আপনাদের প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগ তো নাই, তাদের কোনো সারা শব্দ আমরা পাচ্ছি না, কিন্তু আপনাদের বিরুদ্ধে এই প্রচারণাটা ব্যাপক হারে, মানে যে কোনো মানুষের সঙ্গে আলোচনা করলে বলে বিএনপি এটা করেছে, ওটা করেছে, এটা করছে, পত্র পত্রিকায়, সোশ্যাল মিডিয়াতে হচ্ছেই।
সেই দায়িত্বের প্রেক্ষিতে অনেকে বলে যে দখল করেছে আর কি। দেখেন প্রচার অপপ্রচার তো এটাই তো থাকে। দেখেন আওয়ামী লীগের আমলে কি দেখেছেন না আওয়ামী আচ্ছা সেটা ঠিক আছে।
মানে আওয়ামী লীগ থাকলে আমরা না হয় বুঝতাম যে আওয়ামী লীগ আপনার বিরুদ্ধে প্রচারণা করছে, আপনি ক্ষমতায় যাচ্ছেন আপনার, কিন্তু এখন এগুলো কোত্থেকে আসছে?
না, আওয়ামী লীগের সময় দেখেন একটা তো অংশ এরকম করেছে না যে সব কিছু শেখ হাসিনা ভালো করছেন, এইভাবে তো সব কিছুই ভালো করছেন, যা করছেন ভালো, সবই ভালো, সব ক্ষেত্রে খালি আওয়ামী লীগ সব কিছু যা করছেন সবই ভালো এবং দেশের উন্নতি হচ্ছে, উন্নয়নের রাজনীতি তিনি করছেন এবং কতগুলি ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, কতগুলি মানে এগুলি দেখানো হতো আর কি।
হুম
তো সেইভাবেই হয়তো একটি মানে চক্র রয়েছে যারা চিন্তা করে যে যারা দেশের উন্নতিকে ব্যাহত করতে চায়, গণতন্ত্রকে ব্যাহত করতে চায়, তারা হয়তো এই ধরনের প্রপাগান্ডা এগুলি ছড়াচ্ছে। আমি তো বললাম, একটা উদাহরণ দিলাম যে দখল যেটা বলছেন সেটা দায়িত্ব নেওয়ার প্রেক্ষিতে দখলদারিত্ব বলা হচ্ছে আর কি।
হুম হুম
তো এটা হলো একটা দিক। আরেকটা আপনি যে প্রশ্ন করলেন আর কি, দুদকের কথাটা বলি আর কি। দুদকের চেয়ারম্যান এখন জনাব মোবেন সাহেব এখন কিন্তু আবার একটা নতুন স্ক্রুটিনি করে কিন্তু কেসগুলো নিচ্ছেন। আগে যেমন একটা মানে একটা হুকুমের প্রেক্ষিতে করা হতো, যে চাপিয়ে দেওয়া হতো যে এটাকে এই করতে হবে, আর জনাব কলিমুল্লাহ সাহেবকে জেল দিতে হবে, তো তুমি দুদকের দিলাম, তোমাকে একটা নোটিশ পাঠিয়ে দিলাম, তুমি এইভাবে প্রসিড করো। সেইভাবে হচ্ছে না। স্ক্রুটিনি করে যে সমস্ত কেসগুলি নেওয়ার, এখনও কিন্তু বিভিন্নভাবে আমাদের বাংলাদেশে মানুষ কিন্তু এরকমভাবে আমরা ঐক্যবদ্ধ আমি মনে করি যে ওইভাবে হতে পারেনি, যে মেন্টালি আর কি, যে একজনের বিরুদ্ধে একজন লেগে থাকি এবং সেগুলির প্রেক্ষিতে একজন কিছু একটা হলেই আপনার একটা অ্যাপ্লিকেশন ঠুকে দিলাম, সেগুলি তখন এগুলো আমলে নিয়ে কাজ করা হতো। এখন সেটা নেওয়া হচ্ছে না। জনাব মোমেন সাহেব নেতৃত্বে স্ক্রুটিনি করে করে যে সমস্ত সারাদিনে যে ফাইলগুলো জমে সেগুলি স্ক্রুটিনি করে যেগুলি নেওয়ার যোগ্য সেগুলি রাখে, আর যেগুলি নয় সেগুলি ওখানে স্ক্র্যাচ করে দেওয়া হয় আর কি। এটা একটা ভালো দিক। আর